আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি সামষ্টিক অর্থনীতির খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটি মৌলিক গণিত রয়েছে, আমরা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখব। আর প্রশ্ন হচ্ছে দেওয়া আছে ভোগ অপেক্ষক সি সমান একটা ভোগ অপেক্ষক দেওয়া আছে, ওই ভোগ অপেক্ষক থেকে তোমাকে বলছে স্বয়ম্ভূত ভোগ নির্ণয় করার জন্য, সঞ্চয় অপেক্ষক নির্ণয় করার জন্য কোন আয় স্তরের সঞ্চয় শূন্য হবে, MPC কত, MPS কত। ওকে, আমরা শুরু করি সমাধান। শুরুতে আমরা লিখে নেব যে দেওয়া আছে ভোগ অপেক্ষক সি সমান 60 প্লাস 0.80 y, দেওয়া আছে সি সমান 60, ভোগ অপেক্ষক সি সমান 60 প্লাস 0.80 y। ওকে, তো এক নম্বরে বলছে আমাদের যে স্বয়ম্ভূত ভোগ নির্ণয় করো। তো আমরা একটু লিখে নিব যে স্বয়ম্ভূত ভোগ নির্ণয়, স্বয়ম্ভূত ভোগ নির্ণয়। আমরা জানি স্বয়ম্ভূত ভোগের সংজ্ঞা অনুসারে যে আই স্তরে মানে আই শূন্য হলেও যে ভোগ বজায় থাকে তাকে স্বয়ম্ভূত ভোগ বলে। আমরা জানি যে মানে আই শূন্য হলেও যে ভোগ বজায় থাকে তাকে স্বয়ম্ভূত ভোগ বলে, অথবা শূন্য যে পরিমাণ ভোগ থাকে তাকে স্বয়ম্ভূত ভোগ বলে, অথবা আমরা বলতে পারি যে ভোগ আয়ের উপর নির্ভর করে না তাকেও স্বয়ম্ভূত ভোগ বলে। আর স্বয়ম্ভূত ভোগ পাবো আমরা কিভাবে? আয় শূন্য ধরে যতটুকু ভোগ থাকবে সেটা হচ্ছে স্বয়ম্ভূত ভোগ। তাহলে স্বয়ম্ভূত ভোগ পেতে হলে যে কোনো অপেক্ষকে ওয়াই এর মান জিরো ধরতে হবে। ওয়াই এর মান জিরো অবস্থায় তুমি যা পাবা ভোগের মান সেটা স্বয়ম্ভূত ভোগ। আমরা লিখে নিব যে ওয়াই শূন্য হলে সি সমান 0.80 0 60, যা স্বয়ম্ভূত ভোগ। ভোগ আশা করি সবাই বুঝতে পেরেছি। আগে আমরা স্বয়ম্ভূত ভোগের সংজ্ঞাটা দিয়ে নিতে পারি যে যে ভোগ আয়ের উপর নির্ভর করে না তাকে স্বয়ম্ভূত ভোগ বলে, আই শূন্য হলে যা পাওয়া যায় সেটা হচ্ছে স্বয়ম্ভূত ভোগ। তো ওয়াই সমান জিরো হলে সি সমান 60 প্লাস 0.8, এখানে জিরো দিব আমরা, আই যেহেতু শূন্য তাহলে 60 স্বয়ম্ভূত ভোগ। ব্যাস। এবার আমরা নাম্বার 2-তে যাব, সঞ্চয় অপেক্ষক নির্ণয়। দুই লিখবো সঞ্চয় অপেক্ষক নির্ণয়।
সঞ্চয় অপেক্ষক নির্ণয়। আমরা জানি সঞ্চয় এস সমান ওয়াই মাইনাস সি, অর্থাৎ তোমার আয় থেকে ভোগ ব্যয় বাদ দিলে যা থাকে তাই সঞ্চয়। আয় থেকে ভোগ ব্যয় বাদ দিলে যা পাওয়া যায় তাই হচ্ছে কি সঞ্চয়। আয় থেকে ভোগ ব্যয় বাদ দিলে যা পাওয়া যায় তাই হচ্ছে সঞ্চয়। তাহলে সমান ওয়াই মাইনাস আমরা সি এর মান বসাবো 600 0.80 y। আমরা সঞ্চয় অপেক্ষক বের করতেছি, আর সঞ্চয় অপেক্ষক বের করে থাকি সঞ্চয়ের সূত্র অনুসারে। সঞ্চয় সূত্র হচ্ছে ওয়াই মাইনাস সি। তাহলে আই থেকে আমি সি বাদ দিয়ে দিব, ওয়াই তো রাখবে, সি এর মান হচ্ছে 60 প্লাস 0.8 y বাদ দিব, y minus 60 minus 80 y, এখানে ছেদক 60 সামনে নিয়ে আসলাম, এখানে আছে একটা ওয়াই আর এখানে 0.880 y, একটা ওয়াই থেকে 0.80 চলে গেলে থাকে প্লাসের 0.20 y, বুঝো নাই? এখানে মাইনাসে 60 সামনে আনছি, এখানে কয়টা ওয়াই? একটা ওয়াই, আর এখানে 0.80 y মাইনাসের একটা ওয়াই থেকে অর্থাৎ ওয়ান থেকে 0.80 বাদ দিবা, 1 থেকে 0.80 বাদ দিলে 0.20 থাকে, আর ওয়ানটা যেহেতু প্লাসের 80টা মাইনাসের, 80 থেকে ওয়ানটা বড়, এখানে কেন প্লাস হয়েছে। অতএব এস সমান মাইনাসের 60 প্লাস 0.20 y, ইহাই সঞ্চয় অপেক্ষক, ইহাই সঞ্চয় অপেক্ষক। ওকে, এরপর হচ্ছে কোন আয় স্তরে সঞ্চয় শূন্য হবে, কোন আয় স্তরে সঞ্চয় শূন্য হবে? তাহলে সঞ্চয় শূন্য হবে কোন আয় স্তরে, অর্থাৎ আমরা ওয়াই এর মান বের করব সঞ্চয় শূন্য অবস্থায় কোন আয় স্তরে সঞ্চয় বের হবে শূন্য হবে, অর্থাৎ সঞ্চয় শূন্য, এস এর মান শূন্য হবে কখন, কোন আয় স্তরে ওয়াই এর মান, অর্থাৎ এস এর মান শূন্য ধরে আমি ওয়াই এর মান বের করবো, এস এর মান শূন্য ধরে সঞ্চয় শূন্য, এস এর মান শূন্য, শূন্য ধরে কার মান, ওয়াই এর মান। যেমন লিখবো আমরা যে সঞ্চয় শূন্য অর্থাৎ এস ইকুয়াল টু 0, তাহলে সঞ্চয় অপেক্ষক দ্বারাই, তাহলে সঞ্চয় অপেক্ষক দ্বারাই কি দাঁড়ায় সঞ্চয় অপেক্ষক, ওই যে এস এর মান কি ধরবো, 0 ধরবো আমরা, তাহলে 0 সমান -60 প্লাস 0.20 y -20 y -60, এই 20 y ডান পাশে আছে, বাম পাশে সেটা প্লাস একটা মাইনাস হয়ে আসবে, ওয়াই সমান -60 -20 y। আমরা যদি ভাগ করি 5 গুণ যাবে 300 হবে, ঠিক আছে? ভাগ করলে কত হয় দেখি, 60 ভাগ 20, হ্যাঁ 300। অতএব ওয়াই সমান 300, অর্থাৎ আই স্তর 300 হলে সঞ্চয় এস শূন্য হবে। ঠিক আছে, সঞ্চয় শূন্য অর্থাৎ এস সমান 0, তাহলে সঞ্চয় অপেক্ষক দ্বারাই এর 0 60 প্লাস 0.2 y। আর এইখানে আমরা লিখতে পারি যে 20 হচ্ছে প্লাসের, বাম পাশে হবে মাইনাস, ওয়াই দিয়া ওয়াইটা এই পাশে একটা গুণাকার আছে, ভাগ আকারে যে ভাগ করলে 300 হয়, অর্থাৎ ওয়াই সমান 300 হলে সঞ্চয় শূন্য হবে। এরপর বলছি MPC নির্ণয় করো, 4 নাম্বার MPC নির্ণয় করতে বলছে। 4-এ MPC নির্ণয়, MPC সূত্র আমরা জানি, MPC সমান DC by dy, D by dy, MPC DC by dy, C এর মান 60 প্লাস 0.80 y, এটা হচ্ছে সি এর মান। MPC সূত্র আমরা জানি DC by dy, DC by dy, D by dy, C এর মান বসাবো, সি এর মান হচ্ছে 60 প্লাস 0.80 y, Y সাপেক্ষে ওয়াই অন্তর্গত 1 থাকে হচ্ছে 0.80, ওয়াই সাপেক্ষে ওয়াই অন্তর্গত 1 থাকে 0.80 হচ্ছে MPC নির্ণয়। 5 MPS নির্ণয়, MPS এর সূত্র হচ্ছে DS by dy, D by dy, এখানে এস এর মান বসাই দিবা, মাইনাস 60 প্লাস 0.20 y, হ্যাঁ কার সাপেক্ষে ওয়াই সাপেক্ষে, ওয়াই সাপেক্ষে এখানে যেহেতু ওয়াই নাই 0, এখানে ওয়াই সাপেক্ষে ওয়াই অন্তর্গত 1 থাকে 0.20 হচ্ছে MPS। MPC DC by dy, D by dy, এখানে ওয়াই সাপেক্ষে অন্তর্গত করবে, ওয়াই সাপেক্ষে ওয়াই অন্তর্গত 1 থাকে শুধু 80। MPS DS by dy, Y সাপেক্ষে অন্তর্কলন এস এর মান বসাইলাম, এই যে এস এর মান সঞ্চয় মাইনাস 60 প্লাস 0.20 y, Y সাপেক্ষে ওয়াই সাপেক্ষে অন্তর্কলন করতেছি, এখানে ওয়াই নাই মানে 60 মান 0, আর এখানে ওয়াই সাপেক্ষে ওয়াই অন্তর্কলন 1 থাকে শুধু 20। জি, এইভাবে আমরা এই অঙ্কটা কমপ্লিট করে নিব। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার কাজ যদি ভালো লাগে তুমি কোনো বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।